জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। ওসমান হাদি হত্যাকাণ্ড, খুনি কোথায়, দেশে নাকি ভারতে? পুলিশের অস্বীকার, সাংবাদিকদের বিপরীত দাবি ও রাজনীতির অদৃশ্য মাস্টার প্ল্যান। এদিকে ফেঁসে যাচ্ছে বিএনপির হ্যাভিওয়েট প্রার্থী মির্জা আব্বাস। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এদিকে শোক কাটিয়ে নির্বাচনে পূর্ণ মনোযোগ দিচ্ছে বিএনপি। সবশেষে জানিয়ে দিব নজরুল রিজভীর নেতৃত্বে বিএনপির নির্বাচন পরিচালনা কমিটি গঠন। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ওসমান হাদি হত্যাকাণ্ড, খুনি কোথায়, দেশে নাকি ভারতে? পুলিশের অস্বীকার, সাংবাদিকদের বিপরীত দাবি ও রাজনীতির অদৃশ্য মাস্টার প্ল্যান। একটি হত্যাকাণ্ড কখনো কখনো শুধু একটি জীবন কেড়ে নেয় না, সে পুরো রাষ্ট্রযন্ত্রকে আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়। শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড ঠিক তেমনই একটি ঘটনা, যেখানে একটি গুলির শব্দের পর প্রশ্নবিদ্ধ হয়েছে পুলিশ সক্ষমতা, রাজনৈতিক সদিচ্ছা এবং গণমাধ্যমের ভূমিকা। একদিকে রাষ্ট্র বলছে তারা নিশ্চিত নয় খুনি কোথায়, অন্যদিকে প্রভাবশালী সাংবাদিকেরা দিচ্ছেন সম্পূর্ণ বিপরীত বর্ণনা, যার ফলে প্রশ্ন উঠছে সত্যটা আদৌ আড়ালে রাখা হচ্ছে নাকি আমরা পরিকল্পিত বিভ্রান্তিকরের শিকার। এই হত্যাকাণ্ডের পর থেকে জাতি কার্যত তিনটি ভাগে বিভক্ত। প্রথম ভাগে আছে রাষ্ট্র ও আইনশৃঙ্খলা বাহিনীর বক্তব্য, দ্বিতীয় ভাগে আছেন প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের, যিনি জোর দিয়ে দাবি করছেন হাদির শুটার ফয়সাল সীমান্ত পেরিয়ে ভারতে পালিয়ে গেছে। আর তৃতীয় অবস্থানে আছেন রাজনৈতিক বিশ্লেষক ও অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য, যিনি এই পুরো ইন্ডিয়া পালানোর গল্পকে সাজানো নাটক বলে উড়িয়ে দিয়েছেন। প্রশ্ন একটাই, তাহলে সত্য বলছেটাকে? একুশ ডিসেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত সেই বহুল আলোচিত সংবাদ সম্মেলন থেকেই মূলত বিভ্রান্তির সূচনা। অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল ইসলাম এবং ডিবি প্রধান শফিকুল ইসলাম জাতির সামনে দাঁড়িয়ে যা বললেন তা অনেকের প্রত্যাশার সঙ্গে মেলেনি। পুলিশ জানালো, শুটার ফয়সালের বর্তমান অবস্থান সম্পর্কে তাদের কাছে কোনো সুনির্দিষ্ট বা নির্ভরযোগ্য তথ্য নেই। এমনকি সে দেশ ছেড়েছে কিনা সে বিষয়ে নিশ্চিত নয় তারা। এই বক্তব্যে দুটি শব্দ বিশেষভাবে গুরুত্ব পায়, সুনির্দিষ্ট এবং নির্ভরযোগ্য। অর্থাৎ গুজব আছে, আলোচনা আছে, সোশ্যাল মিডিয়ার দাবি আছে, কিন্তু অফিসিয়াল ইন্টেলিজেন্সের ভাষায় সেগুলো এখনও যাচাইযোগ্য নয়। এখানেই সাধারণ মানুষের মনে বড় প্রশ্ন জন্ম নেয়, যদি পুলিশই না জানে একজন আলোচিত খুনি কোথায়, তাহলে সীমান্ত নজরদারি, ইমিগ্রেশন সিস্টেম এবং গোয়েন্দা কাঠামো আসলে কতটা কার্যকর? পুলিশ একই সঙ্গে একটি হাইপোথিসিস তুলে ধরে। তাদের ভাষ্য অনুযায়ী এটি একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হত্যাকাণ্ড হতে পারে। ব্যক্তিগত শত্রুতা বা হঠাৎ আবেগের বশে এই খুন সংঘটিত হয়েছে এমন প্রমাণ তারা পায়নি। তবে কোনো রাজনৈতিক পক্ষ বা কারা এর পেছনে জড়িত সে বিষয়ে তারা নির্দিষ্ট করে কিছু বলেনি। এই নীরবতা সন্দেহকে আরও ঘনীভূত করে। এই অবস্থায় দৃশ্যপটে প্রবেশ করেন সাংবাদিক জুলকারনাইন সায়ের। পুলিশের বক্তব্যের সম্পূর্ণ বিপরীতে গিয়ে তিনি প্রকাশ্যে দাবি করেন ফয়সাল ইতিমধ্যেই ভারতে পালিয়ে গেছে। শুধু তাই নয়, তিনি ভবিষ্যৎবাণীর সুরে বলেন শীঘ্রই তাকে ভারত থেকে পুশব্যাক করা হবে, অর্থাৎ একটি নাটকীয় প্রক্রিয়ার মাধ্যমে তাকে আবার সীমান্ত পেরিয়ে বাংলাদেশে ফিরিয়ে আনা হবে এবং তখন নতুন করে বিশেষ কোনো সংস্থার সম্পৃক্ততা নিয়ে আলোচনা তৈরি হবে। জুলকারনাইনের এই দাবি যদি সত্যি হয় তবে প্রশ্ন ওঠে, তিনি এই সত্য পেলেন কোথা থেকে? তার সোর্স কি সীমান্তের দুই পাশেই সক্রিয়, নাকি এটি একটি অনুমান নির্ভর বিশ্লেষণ যা তিনি রাজনৈতিক বাস্তবতা থেকে দাঁড় করিয়েছেন? সমালোচকদের একাংশ মনে করছেন জুলকারনাইন ইচ্ছাকৃতভাবে একটি নির্দিষ্ট ন্যারেটিভ দাঁড় করাচ্ছেন যাতে তদন্তের মূল ফোকাস অন্যদিকে সরে যায়। এই জায়গাতেই গল্পে আসে সবচেয়ে বড় টুইস্ট। পিনাকি ভট্টাচার্য প্রকাশ্যে জুলকারনাইনের বক্তব্যকে পুরোটাই ভুয়া বলে আখ্যা দেন। তার দাবি ফয়সাল দেশেই আছে এবং তাকে আড়াল করতেই ইন্ডিয়া পালানোর গল্প ফাঁদা হয়েছে। পিনাকির যুক্তি অনুযায়ী সবাই যদি সীমান্ত আর ভারত নিয়ে ব্যস্ত থাকে তাহলে দেশের ভেতরে থাকা প্রকৃত শুটার ধরা পড়বে না। পিনাকি আরও এক ধাপ এগিয়ে অভিযোগ করেন এই ন্যারেটিভ পুলিশকেও অলস করে তুলছে, কারণ যদি ধরে নেওয়া হয় আসামি বিদেশে তাহলে তদন্তের গতি স্বাভাবিকভাবেই স্লো হয়ে যাবে। তার মতে এটি একটি ক্লাসিক ডিস্ট্রাকশন টেকনিক, যেখানে জনমতকে অন্যদিকে ঘুরিয়ে দিয়ে মূল সত্য আড়াল করা। তাহলে প্রশ্ন দাঁড়ায়, একজন বলছেন খুনি ভারতে, আরেকজন বলছেন খুনি দেশে, পুলিশ বলছে তারা নিশ্চিত নয়। এই তিনটি অবস্থানের মধ্যে কোনটি সবচেয়ে যুক্তিসঙ্গত? এই রহস্যের কেন্দ্রে ঘুরে ফিরে এসেছে একটি নাম, মির্জা আব্বাস। শুরু থেকেই গুঞ্জন ছিল ওসমান হাদি হত্যার পেছনে বড় কোনো রাজনৈতিক ও আর্থিক শক্তি জড়িত। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে দাবি করা হচ্ছে ঢাকা ব্যাংকে শুটার ফয়সালের অ্যাকাউন্টে অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়া গেছে। আলোচনায় এসেছে একশো সাতাশ কোটি টাকার লেনদেনের বিষয়টি। এই ব্যাংকের মালিকানার সঙ্গে মির্জা আব্বাসের নাম জড়িত। এই সত্য সামনে আসার পর সন্দেহ আরও ঘনীভূত হয়। উল্লেখ্য, ঢাকা আট আসনে ওসমান হাদি ছিলেন মির্জা আব্বাসের অন্যতম প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, যার ফলে রাজনৈতিক প্রতিযোগিতা, অর্থনৈতিক যোগসূত্র এবং হত্যাকাণ্ড এই তিনটি উপাদান এক জায়গায় এসে মিলছে কিনা তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। সমালোচকদের মতে ভারতে পালিয়ে যাওয়ার গুজব ছড়িয়ে দেওয়ার একটি উদ্দেশ্য থাকতে পারে, সন্দেহের তীরকে ধীরে ধীরে ভিন্ন খাতে প্রবাহিত করা। যদি সবাই বিশ্বাস করে নেয় খুনি সীমান্তের ওপারে, তাহলে দেশীয় রাজনৈতিক যোগসূত্র নিয়ে প্রশ্ন তুলতে আর আগ্রহ থাকবে না।
এই প্রেক্ষাপটে ওমর আমিন নামের এক অ্যাক্টিভিস্টের ফেসবুক স্ট্যাটাস নতুন করে আগুনে ঘি ঢালে। তিনি লেখেন, যা শোনা যাচ্ছে তা যদি সত্যি হয় তবে মির্জা আব্বাসের রাজনৈতিক কেরিয়ার এখানেই শেষ। তিনি আরও ইঙ্গিত দেন, হাদির খুনি সম্ভবত দেশেই আছে এবং খুব শীঘ্রই বড় কোনো চাঞ্চল্যকর তথ্য সামনে আসতে পারে। আরও প্রশ্ন উঠছে, হত্যার পরপরই কে কোথায় গেল, কে জানাজায় গেল না, কে হাসপাতালে উপস্থিত ছিলেন, এই সব আচরণগত বিষয় নিয়েও চলছে বিশ্লেষণ। রাজনীতিতে অনেক সময় নীরবতাও একটি ভাষা হয়ে ওঠে, আর এই ঘটনায় সেই নীরবতার ব্যাখ্যা নিয়েই চলছে জল্পনা। সবচেয়ে উদ্বেগজনক দিক হলো, এতদিন পেরিয়ে গেলেও তদন্তের একটি পূর্ণাঙ্গ চিত্র জাতির সামনে আসেনি। ঢাকা মহানগর পুলিশ এখনও পরিষ্কার করে বলতে পারেনি কে, কেন, কিভাবে এই হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর উপর কোনো অদৃশ্য চাপ কাজ করছে কিনা সে প্রশ্নও উঠছে বারবার। আজ এই অবস্থায় দাঁড়িয়ে একটি কথাই স্পষ্ট, ওসমান হাদি হত্যাকাণ্ড আর শুধুমাত্র একটি খুনের মামলা নয়, এটি এখন রাষ্ট্রের স্বচ্ছতা, রাজনৈতিক নৈতিকতা এবং গণমাধ্যমের বিশ্বাসযোগ্যতার পরীক্ষা। খুনি যদি দেশেই থাকে তাকে আড়াল করার শক্তি কার? আর যদি সত্যিই সে সীমান্ত পেরিয়ে যায় তাহলে সেই ব্যর্থতার দায় কে নেবে? শোক কাটিয়ে নির্বাচনে পূর্ণ মনোযোগ দিচ্ছে এবারে বিএনপি। সাবেক প্রধানমন্ত্রী ও দলের প্রয়াত চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর শোক কাটিয়ে খুব দ্রুতই নির্বাচনে পূর্ণ মনোযোগ দিতে যাচ্ছে বিএনপি। দলটির দায়িত্বশীল নেতারা বলছেন, শোককে শক্তিতে রূপান্তরিত করে এবং শোকের আবহের মধ্যেও তারা পুরোপুরি নির্বাচনমুখী হতে চান। দলীয় প্রধানের মৃত্যুতে দল ঘোষিত সাত দিনের শোকের কর্মসূচি ও অন্যান্য আনুষ্ঠানিকতা শেষেই পূর্ণদমে ভোটের মাঠে সক্রিয় হবেন দলের প্রার্থী ও নেতাকর্মীরা। বিএনপির দায়িত্বশীল একাধিক নেতা জানান, দাখিলকৃত মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের দিকে দল কেন্দ্রীয়ভাবে দৃষ্টি রাখছে। দল মনোনীত প্রার্থী ও মিত্রদের যেসব আসন ছেড়ে দেওয়া হয়েছে সেগুলোর যেখানে যেখানে দলের স্বতন্ত্র বা বিদ্রোহী প্রার্থী রয়েছেন সেগুলোর বিষয়ে নজর রাখা হচ্ছে। নির্বাচন কমিশন বিতর্ক প্রতীক বরাদ্দ এবং নির্বাচনের মাঠে পুরোপুরি নামার আগে এ বিষয়গুলোতে জোর দেওয়া হচ্ছে। একই সঙ্গে প্রচার প্রচারণার কৌশল নির্ধারণ এবং দলীয় ইশতেহার চূড়ান্তকরণের কাজও এগিয়ে রাখছে বিএনপি। নজরুল ও রিজভীর নেতৃত্বে বিএনপি নির্বাচন পরিচালনা কমিটি গঠন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরিচালনার লক্ষ্যে কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটি গঠন করছে বিএনপি। এতে বিএনপির নজরুল ইসলাম খানকে চেয়ারম্যান এবং অ্যাডভোকেট রুহুল কবির রিজভীকে সদস্য সচিব করা হয়েছে। বৃহস্পতিবার দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এমনটি জানানো হয়। এছাড়া বেগম সেলিমা রহমান ও শামসুজ্জামান দুদুকে ভাইস চেয়ারম্যান এবং প্রধান সমন্বয় করা হয়েছে ইসমাইল জবিউল্লাহকে। এই কমিটির সদস্যরা হলেন অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন আলাল, বিজন কান্তি সরকার, হাবিবুন নবী খান সোহেল, ডক্টর জিয়া জিয়াউদ্দিন হায়দার, ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাবেল, ডক্টর মাহদি আমিন প্রমুখ।